আর ওই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই যে বড় বিল্ডিং যেখানে ভাই সামনে দাঁড়িয়ে আছো তুমি, সেই বিল্ডিংটা আঙুল দিয়ে দেখান আপনি দর্শকদের।
হ্যাঁ
হ্যাঁ একদম, ওই বিল্ডিংটা হচ্ছে দরবার হল। এটা হচ্ছে দরবার। যে হীরাবাইকে দেখতে পাচ্ছেন সামনেখানে, ইনি 1 ঘন্টা করে নাচ করতেন এইভাবে।
হ্যাঁ,
তার মূল্য ছিল 500 স্বর্ণ মুদ্রা, অর্থাৎ সোনার মোহর। আপনারা বলতে পারেন যে ইনি নাচ করতেন কিন্তু কাঠগোলাপের বাগান বাড়িতে, ঠিক আছে।
বাগান বাড়িতে, হ্যাঁ ঠিক আছে।
তো আমরা নামবো গুপ্ত সুড়ঙ্গ পথে।
ওকে,
এই হচ্ছে সেই গুপ্ত সুড়ঙ্গ পথ, ঠিক আছে। এই পথ দিয়েই হীরাঝিল, মতিঝিল, এমনকি জগৎ শেঠের টাকশাল অবধি এর কানেক্টেড ছিল। বর্তমানে রাস্তাগুলি বন্ধ, আমরা আপনাদের নামিয়ে কিছুটা দেখাবো।
বন্ধ
এটা সেই সুড়ঙ্গ পথের মুখ। আমি একটু আগে বললাম ভাই সাহেব তোমাকে, এটা দিয়ে হীরাঝিল, মতিঝিল যাওয়া যেত, পুরোটা বন্ধ রয়েছে। এদিক দিয়ে আসুন, উপরে দেখতে পাচ্ছেন এগুলো সব ছিল মাটির রাস্তা, ঠিক আছে, কিন্তু বর্তমানে সিমেন্টিং করে দেওয়া হয়। আপনারা আমার আঙুলের দিকে তাকাবেন, এগুলো সব মাটির ছিল, ওকে। এগুলো এখন এরকম করে দেওয়া হয়, কারণ হচ্ছে এখন আর সেই নবাবী পিরিয়ডও নেই আর সেই রাস্তা খোলাও নেই।
খোলা
তো মনে রাখবেন ভাই, জগৎ শেঠের বাড়িতে দেখবার মতন প্রচুর জিনিস রয়েছে। যেরকম এই দাদা দেখলেন আপনি জগৎ শেঠের বাড়ি, আমি আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনার পার্সোনাল অভিজ্ঞতা কেমন হচ্ছে?
বাড়ি দেখাচ্ছি। ও ভালো হয়েছে দাদা, একদম ক্লিয়ার হচ্ছে। মানে আমি যদি নিজে আসতাম তাহলে কিন্তু এইসব বস্তু বুঝতে পারতাম না।
যেটা গাইড নিলে আপনার সুবিধা হচ্ছে একদম।
গাইড নিলে বহুত সুবিধা হয়। ওটার জন্য আমি কমো যারা আসবে গাইড সঙ্গে নেবে, টাকাটা কিন্তু বড় বস্তু নয়। একটা জায়গা যেমন আসা যায়, কিছু যদি বোঝায় না যায় তাহলে কিন্তু ওটা কোনো মজা পাওয়া যায় না, হ্যাঁ না?
ওকে, তা আপনার সুড়ঙ্গ পথ কেমন লাগছে?
ভালো লাগছে দাদা।
Thank you very much.
হ্যাঁ
তো ইনারেরই মাধ্যমে আমরা সব দেখছি সুড়ঙ্গ পথ। আমি হাউস অফ জগৎ শেঠের একজন সরকারি গাইড। সামনেখানে একটা পুকুর দেখছি ভাই, এই পুকুরটা কিন্তু হচ্ছে জগৎ শেঠের পা হাত পা ধুয়ে যেতেন মন্দিরে পুজো দিতে এরা।
হ্যাঁ, এখান থেকে।
একদম এরা জৈন সম্প্রদায়ের লোক ছিল, তাই জৈনদের সিস্টেম ছিল যতগুলি মন্দির তৈরি করবে তার পাশে দেখবেন একটা করে পুকুর, পুকুর মানে পা হাত পা ধোয়ার জন্য। আর ওই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই যে বড় বিল্ডিং যেখানে ভাই সামনে দাঁড়িয়ে আছো তুমি, সেই বিল্ডিংটা আঙুল দিয়ে দেখান আপনি দর্শকদের।
হ্যাঁ,
হ্যাঁ একদম, ওই বিল্ডিংটা হচ্ছে দরবার হল।
এটা হচ্ছে দরবার হল, ঠিক আছে। আর তারপরে আমরা কিন্তু এই বিল্ডিংটাও দেখে এলাম, যেটাকে আমরা বলতে পারি দোতলা বাড়ি। ভাই আপনাকে আমি দেখিয়েছি। তারপরে আমরা এই বিল্ডিংটায় যাচ্ছি, কিন্তু কর্তৃপক্ষের আদেশ অনুসারে আমরা তো ভিতরে ছবি তুলতে পারছি না, তাই বাইরের দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু বলে দিতে চাই। ভেতরে আসুন, ভেতরে প্রচুর জিনিস রয়েছে, যেমন সোনার বেনারসি রয়েছে, রূপোর বেনারসি রয়েছে, 2.5 টাকার নোট রয়েছে, ঢাকায় মসলিন কাপড় রয়েছে, উল্কা রয়েছে, ফসিলস, আরও বিভিন্ন রকম জিনিসপত্র। কি ভাই আপনি দেখলেন?
আচ্ছা দাদা, হয় বাইকতে দুইটা আছে, এটা কতদিন পুরানা বাইক?
বলুন। বাইক হচ্ছে প্রায় আনুমানিক 100 বছর পুরনো, কারণ 1947 সালে তৈরি হয়ে যায় কিন্তু বুলেট গাড়ি, যেটাকে আমরা রয়্যাল এনফিল্ড নামে জেনে থাকি।
100 বছর পুরানা।
তো তার কিছুদিন আগে হচ্ছে এই বাইকগুলি।
তার আগে হবে।